জীবন দিয়ে শত মানুষের প্রাণ বাঁচালো সৌদি আরবের দুই যুবক। নিজেদের প্রাণ বিসর্জন দিয়ে প্রার্থনার সময় মসজিদে আসা কয়েকশো মানুষের জীবন বাঁচিয়ে দিলেন দুই বন্ধু। সাহসী মৃত্যুর পর সবার চোখেই রাতারাতি নায়ক হয়ে যায় সৌদি আরবের ওই দুই যুবক মোহাম্মদ হাসান আলী বিন ইজা ও আব্দুল জালিল আল আরশাব। সৌদির দামামে ইমাম হোসেন মসজিদের বাইরে দাঁড়িয়েছিলেন দুই বন্ধু। মসজিদের ভিতরে তখন কয়েকশো ধর্মবান মানুষ নামাজ পড়ছেন। হঠাৎই হানা দেয় আইএসের আত্মঘাতী বোম স্কোয়াডটি। চোখ মুখ দেখে সন্দেহ হয় ওই দুই বন্ধুর। তারা সন্দেহজনক ওই দুই ব্যক্তিকে মসজিদে ঢুকতে বাধা দিলে আত্মঘাতী বিস্ফোরণ ঘটায় ওই মানব বোমা। ওই মানব বোমার আঘাতে ঘটনাস্থলে মৃত্যু হয় দুই যুবকের। প্রত্যক্ষদর্শীরা জানান, আইএসের ওই আত্মঘাতী জঙ্গি মহিলা ছদ্মবেশে মসজিদে ঢোকার চেষ্টা করছিল। মসজিদের মূল গেটে তখন স্বেচ্ছাসেবী দায়িত্ব সামলাচ্ছিল ওই দুই বন্ধু। ওই জঙ্গিকে চেক পয়েন্টের সামনে তারা বাধা দিলেই সামনের গাড়ি পার্কিংয়ে সেই জায়গায় বিস্ফোরণ ঘটায়। বিস্ফোরণের শব্দ শুনে আতঙ্কিত হয়ে পড়েন মসজিদে আসা মানুষজন। বিস্ফোরণের তীব্রতায় কেঁপে ওঠে মসজিদটি। কিছুক্ষণ পর ভয়ার্ত মুখে বাইরে এসে তারা জানতে পারে সেই দুই যুবকের বীরত্বের কথা। প্রাণে বেঁচে তারা সকলে কুর্নিশ করেছেন ওই দুই যুবককে। এদের চোখে দুই বন্ধু আজকে হিরো। সোশ্যাল সাইটগুলোতে ছড়িয়ে পড়ে ওই দুই বন্ধুর সাহসিকতার কথা। নিহত দুই দুঃসাহসীর একজনের বছর পঁচিশের আব্দুল জলিল সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পড়াশোনা করে ফিরে কয়েকদিন হলো বিয়ে করেছেন। তার মা সৌদির একটি প্রথম সারির কাগজের নামী লেখক। গত বাইশে মে সৌদির অন্য একটি মসজিদে এমন এক বিস্ফোরণে একুশ জনের মৃত্যু হয়। ঘটনাটি দুই হাজার পনেরো সালের হলো। এখনও সৌদি আরবের মানুষের মনে মনে এই দুই যুবকের কথা রটে বেড়ায়, কারণ তারা যে হিরো, তারা যে মানুষের প্রাণ বাঁচিয়েছে। আল্লাহ তাআলা অবশ্যই তাদের ভালো করবে। আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদের কাতারে নাম লেখায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।